আজ আমরা শ্রদ্ধা জানাতে চাই সেই স্বাধীন মহামানবকে, যিনি শুধু একজন নেতা ছিলেন না, ছিলেন একটি জাতির স্বপ্ন, স্বাধীনতার প্রতীক। তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এক সময় যখন বাঙালি ছিল অধিকার বঞ্চিত, তিনি দাঁড়িয়েছিলেন সত্য ও ন্যায়ের পক্ষে। তার কণ্ঠে উচ্চারিত হয়েছিল ইতিহাসের অমর ভাষণ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সেই ভাষণ শুধু একটি ঘোষণা ছিল না, ছিল একটি জাতির অন্তর্গত চিৎকার স্বাধীনতার জন্য। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে তার অবদান, তার প্রেরণা ছিল সকল মুক্তিযোদ্ধার আত্মার শক্তি। কিন্তু ইতিহাসের নিষ্ঠুর পরিহাসে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেট তার প্রাণ কেড়ে নেয়। আমরা হারিয়েছিলাম আমাদের পিতা, আমাদের বঙ্গবন্ধু। তবে তিনি আজও বেঁচে আছেন প্রতিটি স্বাধীন নিঃশ্বাসে, বাংলাদেশের প্রতিটি লাল সবুজ পতাকায় এবং কোটি মানুষের ভালোবাসায়। আসুন বঙ্গবন্ধুর প্রতি জানাই গভীর শ্রদ্ধা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চির অমর। এই ছিল আমাদের সময় থেকে।